ইউনূস একটা চাপে আছেন, তিনি কি সামলাবেন? আসলে তিনি বিভ্রান্ত, বুঝতে পারছেন না যে কি সামলাতে হবে। তিনি তিনি এমন তার ফলে এই গুজবগুলো ছড়াচ্ছে যে তিনি কি এক্সিট ট্যুর চাইছেন, এবার আমাকে ছেড়ে দিন আমি চলে যাই। কিন্তু আমার বিশ্বাস হয় না, বুঝলেন? তার জীবনকে আমি যা পর্যালোচনা করে দেখেছি, তিনি এত চমৎকার সুবিধায় সরকার আসার পর পেয়েছেন, সমস্ত তার নিজের বিরুদ্ধে মামলাগুলো খারিজ হয়ে গিয়েছে, তার নিজের কোম্পানিকে তিনি করমুক্ত করে দিয়েছেন, তিনি এমনকি বিদেশে শ্রমিক নিয়ে যাওয়ার যে সংস্থা তার সুযোগ সুবিধা আদায় করেছেন। সব মিলিয়ে আর্থিক সুযোগ সুবিধা তো অনেক, তার তো কোনো কোম্পানি ট্যাক্সই দিত না, আগেও দিত না, এখন তো দেবেই না, এখন তো করমুক্ত। এই সুবিধা ছেড়ে তিনি চলে যাবেন সন্ন্যাস নিয়ে, কোথায় যাবেন? আমার খুব সন্দেহ আছে। ফলে আসলে কি, এটা আমি বলছি না যে তিনি একেবারে যাবেন না, কারণ আপনাদের দেশের নিয়ম অনুসারে কেয়ারটেকাররা নিজেরা যান না, তাদের বাধ্য করতে হয় যেতে। তাদের জনতার আন্দোলনে আগে তাদের বাধ্য করা হয়েছিল।
<chuckles> ইতিহাসটাই বলে আরকি, হ্যাঁ।
ইতিহাস তাই, এবং এই ইতিহাস আবার কিন্তু তখনও কিন্তু আঠারো মাসের নির্বাচনের কথা ঘোষণা করেছিলেন। আপনি জানেন, সে মনে আছে?
রাইট।
আমি আজকে পুরোনো ইতিহাস পড়ছিলাম, আমি দেখলাম সেখানে তখনও কেয়ারটেকার সরকার বলেছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, যেটা সেনাবাহিনী বলেছিল আঠারো মাস। সেনাবাহিনী আঠারো থেকে এখন বাইশে চলে গেছে নির্বাচনে, আহ, একটু পিছিয়েছেন তারা, ঠিক আছে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি একই বিষয় ধরে নিচ্ছি আমি, যদি হয় যে ফেব্রুয়ারিতে। কিন্তু এই যে যারা লড়াই করবেন নির্বাচনে, এই ছাত্রদের দল, জামায়াতের দল, তারা তো এখনো, আহ, আমি আরেকজনকে ইন্টারভিউতে বলছিলাম যে আপনি এদের কাউকে ইন্টারভিউ করুন, তাদের দিয়ে বলান যে হ্যাঁ আমরা নির্বাচনে যাচ্ছি, তাহলে তারপরে আমাদেরও একটু বুঝতে সুবিধা হয়, বলতেও সুবিধা হয়, নাহলে আমরাও অনেক সময় উড়ো খবরে বিভ্রান্ত হই, তাই না?
রাইট। রাইট। তো এখন আমি আপনার যে, যে ভারত, চীন আর রাশিয়ার যেই জোট, এই জোটে আ আ আ যদি সক্রিয় হয়, দেখুন অনেকে মনে করছে এটা একটা শক্তিশালী জোট হবে। আপনিও বলছেন যে আ বিশ্ব এখন যেই আ আম যেই আ কি বলবো মনোপলি চলছে, এটার বিপরীতে একটা নতুন জোট হলে পরে একটা ভারসাম্য হয়তো আসবে। Whatever the reason. কিন্তু আমরা একটা ছোট্ট দেশের মানুষ, you know so আমি জানতে চাই বাংলাদেশ কি ধরেন এই যে জোট হচ্ছে এবং আপনি বলছেন যে আ আরো অনেকগুলো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান সামনে আ বা- ভারত সফর করবে, তাদেরকে আ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিফ করবেন, সেই ব্রিফিং এও কি বাংলাদেশ প্রসঙ্গটি থাকবে?
না, আমি দেখুন এই ব্যাপারে আগাম বলাটা অনুচিত আর কি। আ আমি কোনো অনুমানের ভিত্তিতে কোনো কথা বলতে চাই না। আমি যেটা বলছি এখন যে এই মুহূর্তে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যে আলোচনা হয়েছিল, সেখানে নিশ্চিতভাবে দেখবেন ডকুমেন্টেই লেখা আছে যে আঞ্চলিক বিষয় উত্থাপিত হয়েছে। ফলে আঞ্চলিক বিষয় বলতে, আঞ্চলিক বিষয় তো নিশ্চিতভাবে তো আ তার মধ্যে একটা বাংলাদেশে যেহেতু ঘটনাবলী ঘটছে, সেখানে নির্বাচন হবে কি হবে না, নির্বাচন নিয়ে সমস্যা কি, ইত্যাদি বিষয় থাকছে। ফলে ভবিষ্যতে এই বিষয়টা আলোচিত হবে কি হবে না সেটা এখনো কিন্তু ঠিক নেই। আমি সেটা আগাম কোনো আলোচনা না হওয়ার পরে আমি বলতে পারবো, আলোচনা হওয়ার আগে বলতে পারবো।
আমি বুঝতে পারছি দাদা। এখন আপনি আমাকে তাহলে বলুন যে এই যে সাংহাই কোঅপারেশনের যে আলোচনাগুলো হয়েছে, এখানে কি ভারত ভারত এবং আমেরিকার মধ্যে যেই টানাপোড়েন, একটা কূটনৈতিক টানাপোড়েন তো আছে, হ্যাঁ, তো সেই টানাপোড়েনে বাংলাদেশকে একটা অস্ত্র কিনা?
না, বাংলাদেশ কোনো অস্ত্র কিনা আমি নেই না, সেটা হচ্ছে সরাসরিভাবে বাংলাদেশের ঘটনাবলীর ওপরে ভারত, পাকিস ভারত, চীন, রাশিয়া তিনটি দেশই রাষ্ট্রই প্রভাবিত হবে। এবং যে কথাটা জঙ্গিবাদের কথা যেখানে উল্লেখিত হয়েছে স্টেটমেন্টে, ফলে এই প্রভাবটা আমেরিকা তো আটলান্টিক পারের আমেরিকা, সেখানে তো কোনো প্রভাব পড়াবে না। আমেরিকার সঙ্গে বর্তমান ইউনূস সরকারের সম্পর্ক যেটা আমরা শুনি আগে যেটা ছিল, আমার আমি যেটা শুনছি বা মনে হচ্ছে যা, আমেরিকা সম্ভবত একটু বোধহয় হাত তুলে নিয়েছে বা একটু হতাশ হচ্ছে। তারা চাইছে, এটা ভেবেছিলেন যে, আমি বলছি যেটা ইউনূসের পক্ষে চিন্তার বিষয়, তাদের ধারণা ছিল যে, যে পেন্টাগন বা হোয়াইট হাউসে যে তারা ইউনূসকে দিয়ে তাদের অর্জিত বিষয় তারা সাফল্য আনতে পারবে, কিন্তু সেটা আনতে পারছেন না। নানা বিবিধ ব্যবধান দেখা যাচ্ছে, বিভ্রান্তি, বিবাদ হচ্ছে করিডোর প্রসঙ্গে, আমেরিকাকে আরো সুযোগ দেওয়া প্রসঙ্গে, কিংবা ধরুন সেন্ট মার্টিন দেওয়ারই বিষয়, এখনো তো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তাতে আমেরিকা বিরক্ত হতে পারে। এখন আমেরিকা তাই চাইছে যে একটা কোনো দ্রুত কোনো রাজনৈতিক সরকার আসুক, তাদের দিয়ে যদি ফের আবার কোনো একটা কোনোভাবে কিছু করা যায়। তাহলে আপনি তো শুনেছেন বোধহয় ডোনাল্ড লু যদি সর্বশেষ যে বৈঠকে এসেছিল, তিনি যে বৈঠকটা করেছিলেন অনেকের মধ্যে, তাতে এমন কথা বলেছিলেন যে আমেরিকা চাইলে কোনো সরকারকে ফেলতে পারে না, এটা হয় না। সে কথাটা আজকে বেরিয়ে এসছে, আজকে জানা যাচ্ছে। ফলে আমেরিকা তো চাইতেই পারে কোনো সরকারকে ফেলে দেওয়ার ক্ষেত্রে, কিন্তু সে অনেক জায়গায় চেষ্টা করতে পারে। বড় দেশ হলে ভারতের মতো বড় দেশ, সাধারণত ছোট ছোট দেশে তারা সফল হয়ে থাকে। তাদের তাদের এজেন্ডা অনুসারে তারা সরকার আনতে পারেন, দরকার হলে সরকার প্রধান রাষ্ট্রপ্রধানকে হত্যাও করিয়ে দিতে পারেন। কিন্তু সেটা ভারতের মতো তো বিশাল দেশ, সেখানে হয়তো করা হয়তো তাদের পক্ষে সম্ভব, চেষ্টা করেন, কিন্তু আমি বলছি না তারা চেষ্টা করছেন না, এখনো হয়তো করছেন। আহ চেষ্টা হয়তো করবে যে ভারত সরকার কিভাবে বিবৃত করা যায়, তারা আছে, তার একটা বড় প্রধান কিভাবে ব্যবসায়িক দিক থেকে। তিনি তো নিজের দেশেও ধাক্কা খেয়েছেন ট্রাম্প, তিনি তো তার দেশের সুপ্রিম কোর্টে তো প্রশ্ন তুলেছে না এই শুল্ক, তার একতরফা শুল্ক নীতি সম্পর্কে।
রাইট।
ফলে অনেক কিছু এখনো আমি বলবো, এটা হিন্দিতে শুনতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে পিকচার আভি বাকি হয়।
<laughs> পিকচার আমি বাকি হয়। কিন্তু আ কত পিকচার বাকি। আমি যেগুলি জানতে চাচ্ছি বর্তমান পরিস্থিতি সংক্রান্ত, সেটি হচ্ছে যে ধরেন আহ বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপনি দেখছেন ইদানিং আমেরিকায় যে বাংলাদেশের অ্যাম্বাসাডার, বাংলাদেশের যে বাংলাদেশে আমেরিকার যে অ্যাম্বাসাডার রয়েছেন মিস জ্যাকবসন, তিনি ইদানিং খুব তৎপরতা শুরু করেছেন। তিনি লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, তিনি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন, অনেকের সঙ্গে খুব বৈঠক করছেন এবং নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন। কিন্তু মানে হঠাৎ করে তার তৎপরতা এইসব রাষ্ট্রের মানে এই সাংবিধানিক এই সমস্ত পজিশনের সঙ্গে, এগুলি খুবই ইঙ্গিতপূর্ণ। আমরা এরকম তৎপরতা ওয়ান ইলেভেনের সময়ও দেখেছি, তাই না? সো আমরা জানি এগুলো কিসের আলামত। আপনার কি মনে হয় আমেরিকা এখন চায় যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনটি অন্তত হোক? মানে আপনি বলেছেন যে ডক্টর ইউনূসের কাছে ছিল সেগুলো ডক্টর ইউনূস পূরণ করতে পারছেন না, এই ব্যাপারে আমেরিকা মোটামুটি নিশ্চিত হয়ে তারা নাখোশ আছেন।
দেখুন
কিন্তু তারা কি এখন এরকম চাচ্ছেন যে ডক্টর ইউনূসের অধীনে শুধু নির্বাচনটি হোক, অন্তত এইটুকু হোক?
দেখুন প্রথম কথা একটু আহ ছোট করে সংশোধন করতে চাই, আহ সেটা হচ্ছে ঢাকায় কোনো রাষ্ট্রদূত নেই, যিনি আছেন তিনি চার্জ the affairs. ভারতে যিনি ভারতে যিনি রাষ্ট্রদূত আছেন তাকে কিন্তু ভারতের নন, তাকে দক্ষিণ এশিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার সঙ্গে মধ্য এশিয়া। ফলে এই যে বিস্তীর্ণ অঞ্চল তিনি যেটা দেখবেন, যার মধ্যে বাংলাদেশও পড়ে, ফলে চার্জ the affairs এর একজন বস তিনি কিন্তু ভারতে আছেন, তিনি ভারত থেকেই কিন্তু এটা একটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের নতুন ধরনের সিদ্ধান্ত যা আগে কখনো দেখা যায়নি, একটি দেশের রাষ্ট্রদূত আরেকটি দেশের ওপরেও পর্যালোচনা নজর রাখবেন, পর্যবেক্ষণ করবেন। ফলে এই চার্জ the affairs কে হয়তো ঘন ঘন এসে এখানে রিপোর্ট করতে হতে পারে, সেটা এখনো করেননি, কিন্তু দেখবো আর কি ভবিষ্যতে তিনি যখন আসবেন, যখন দায়িত্ব নেবেন তখন হয়তো হবে। এখনো তিনি অফিসিয়ালি দায়িত্ব নেননি। ফলে এটা একটা লং টার্মের ব্যাপার আছে এক। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, আপনি যে প্রশ্নটা করছেন না, আমি আমেরিকার হয়ে কোনো জবাব তো দিতে পারবো না যে তারা ইউনূস সম্পর্কে সম্পূর্ণ হতাশ হয়ে গিয়েছেন, ফলে তারা চাইছেন যে অন্য কিছু হোক, সেটা আমি কিন্তু জানি। সেটা বাংলাদেশের যারা রয়েছেন তারাই ঠিক করবেন, তারাই বুঝতে পারছেন হবে কি হবে। তবে এটা নিশ্চিত আপনাকে বলতে পারি আমি, আমাদের ধারণা, ভারতীয় গোয়েন্দাদের ধারণা, এবং যদি বলেন একটি তো সংবাদ মাধ্যম আমাকে আবার ডিপ স্টেটের লোক বলেছে, সেই ডিপ স্টেটের ধারণা এই ডিসেম্বরের মধ্যে হেস্তনেস্ত হবে।
ডিসেম্বরের মধ্যে একটা হেস্তনেস্ত হয়ে যাওয়া হয়ে যাবে এবং হয়ে যাওয়া উচিত। কারণ এটা এতদিন আপনি তখন দেখুন না, একই ইতিহাস পুনরাবৃত্তি হচ্ছে। মানে বিখ্যাত একজন মার্ক্সীয় দার্শনিক তিনি লিখেছিলেন, ট্র্যাজেডি যখন প্রথম প্রথমবার যখন ইতিহাস পুনরাবৃত্তি হয় তখন সেটা ট্র্যাজেডি, আর দ্বিতীয়বার যখন সেটা তার পুনরাবৃত্তি হয় তখন সেটা প্রহসন। আজকে দ্বিতীয় ট্র্যাজেডি হয়েছে বাংলাদেশে, যেটা প্রহসন। ফলে এই প্রহসনের একটা শেষ হবে এবং প্রহসন তো বেশি দিন চলতে পারে না। ওয়ান ইলেভেনও শেষ হয়েছে, এটাও শেষ হবে। এটার নাম ওয়ান ইলেভেন হয়তো নয়, এটাকে আপনি নাম দিতে পারেন যাই হোক পাঁচ বাই চব্বিশ এরকম একটা কিছু বলুন, এই বলে হয়তো ভবিষ্যতে কেউ এটাকে থিওরাইজ করা যেতে পারে। কিন্তু এই ঘটনা তো অস্থায়ী ঘটনা।
আপনার ওয়ান ইলেভেনের সময় তো মবক্রেসি ছিল না, রাইট?
হুম।
তো সুতরাং পুনরাবৃত্তি বলা যায় না।
হ্যাঁ, এটা ঘটনা, এটা ঘটনা। সেই সময় সেনাবাহিনী যে তৎপরতা, যে ধরনের অসামান্য দক্ষতায় আইন শৃঙ্খলা রক্ষা করেছিল, আজকে আপনাদের সর্বশক্তিমান সেই সেনাবাহিনী সম্পূর্ণরূপে ব্যর্থ এবং নিন্দিত। যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা নেওয়ার দায়িত্ব নেওয়ার পরে পুলিশকে নয় দোষ দেবেন, পুলিশ ব্যর্থ। পুলিশের পরে আইন শৃঙ্খলার দায়িত্ব চোখের সামনে তারা যেন মনে হচ্ছে কিরম যেন ঝিমিয়ে পড়েছে। তারা যে উৎসাহটা পাঁচই আগস্টের যেই দিন থেকে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আর আমরা রাস্তায় বেরোবো না, গুলি চালাবো না, তারপর থেকেই তাদের কিরকম যেন একটা নড়বড়ে অবস্থা হয়ে গিয়েছে। তারা ক্যান্টনমেন্টেই থাকছেন, ক্যান্টনমেন্টেই আছেন এবং সেই ধরনের কোনো লক্ষণ দেখছি না যে আদৌ কখনো কখনো মনে হচ্ছে কেউ কেউ বলেছেন বাংলাদেশে, বাংলাদেশে কি আদৌ সেনাবাহিনী আছে? আছে কিনা? মাঝে মাঝে তো ভাষণ শুনতাম সেনাপ্রধানের, আজকাল সে ভাষণটাও হয় না। সে কারণে কোনো একটা টিভি না পুরোনো ভাষণকে আবার রিপিট করছে। আমি ভাবলাম আবার ভাষণ দিয়েছেন, বললো না এটা পুরোনোটা রিপিট হয়েছে। ওই দিন যেটা মানে ওনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, আপনি বলেছিলেন ডিসেম্বরের নির্বাচন, আমি বলেছিলাম আইন হাতে নেবেন না, দেখে নেবো, কিন্তু সেই দেখে নেওয়ার তো কোথায়, তার সেনাবাহিনী অসহায়। এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি কখনো। সেনাপ্রধানকে জন্য জবাব দেওয়া উচিত, সেনাপ্রধান সম্পর্কে প্রশ্ন তোলা যায় না, প্রশ্ন ওঠে না। কিন্তু ঘটনা হচ্ছে আজ যা ঘটেছে, তো সেনাপ্রধানই ম্যাজিস্টেরিয়াল পাওয়ার নিয়ে আছে সেনাবাহিনী। কেন চট্টগ্রামে এই ধরনের হাঙ্গামা হবে? সেনাবাহিনী জবাব দেবে না? তো কেন মব লিঞ্চিং হবে?
সেনাবাহিনীর গুলিতে একজন মারা গেছে বলে আমি খবর দেখেছি।
হ্যাঁ। হুম। এবং আমিও আমিও দেখেছি নীল পাহাড়, সম্ভবত নীলফামারীতে, এবং সেই নিয়ে প্রবল সেখানে সেখানে উত্তেজনা তৈরি হচ্ছে।
নীলফামারীতে।
এমনকি আমি এটাও দেখেছি যে ছাত্র যে দলের যে একজন যুগ্ম সম্পাদক, তিনি খুব কঠোর বিবৃতি দিয়েছেন ফেসবুকে এবং তিনি নিন্দা করেছেন শ্রমিক হত্যার। ফলে এই সেনাবাহিনীর বিরুদ্ধেও তো দেখছি ক্রমশ ধীরে ধীরে একটা ক্ষোভ জন্মাচ্ছে।